আগে থেকে হিরো আলম একাই তো প্রতিবাদ করে একাই। হিরো আলম এখন পর্যন্ত কোনো দল তৈরি করে কোনো দলের সাথে যায়নি। আমরা প্রতিবাদ করতেছিলাম আগে থেকে, এখনো করবো, ভবিষ্যতেও করে দেবো। কারণ দেশের জনগণের নির্বাচন করলেই যে আপনি প্রতিবাদ করবেন তাহলে ভুল, তাহলে একতরফা হয়ে গেল। আপনি নিজের স্বার্থ ভাবে আমি নির্বাচন করবো, জনগণের পয়সা আমি প্রতিবাদ করবো, এটা তো হতে পারে না। এতে দেশের সচেতন নাগরিক হলে, অন্যায় অত্যাচার হলে আপনার প্রতি সবাই যদি আপনি কথাবার্তা বলেন, তাহলে মনে করবেন, বুঝবে জনগণ না, হিরো আলম সব দিকে আছে, কারো স্বার্থের জন্য নাই। আমি নিজের কথা ভাবি না, কারণ আমি নিজের জন্য কয়বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, উপরওয়ালা এখনো বেঁচে রাখছে। ভবিষ্যতে মনে করেন যে অন্যায় অত্যাচারে হিরো আলম চুপ থাকবে না কোনো জায়গাতে, সব জায়গাতে অত্যাচারের অবশ্যই হিরো আলম পাশে থাকবে। আওয়ামী লীগেও জনগণ দেখেছে, বিএনপিও দেখেছে, নতুন দুটো দল এনসিপি আর মুখে জামাত দুটো দল দেখেননি। সামনে নতুন দলগুলো আনাই মনে ভালো, কারণ পুরাতনের জ্বালা তো আমরা একটা দল ক্ষমতা না আসতেই তারা যে হিসেবে উঠে পড়ে লেগেছে, তা আমরা বলে ক্ষমতা আসলে তারা আর কত কি করতে পারে। তাই আমরা অবশ্যই চাবো দেশের জনগণ চোখ মুখ খুলে গেছে, দেশের জনগণ এখন ভালো মন্দ বোঝা শিখছে, এবং এবার বলে জনগণ মন খুলে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে, দিতে যেতে পারবে, সুষ্ঠু নির্বাচন হবে। জনগণের আমরা শুনতেছি সব কিছু সুষ্ঠু হয়। তা জনগণ এবার আমার মনে হয় আপনারা হিসেব করে আমাদের দেশের জনগণের প্রতিনিধি তৈরি নিয়ে আসবেন এবং এমন একজনকে প্রধানমন্ত্রী বানাবেন যাদেরকে নিয়ে আমরা নতুন কিছু আশা করি, এবং দেশের আইনের কিছু পরিবর্তন আনতে হবে, প্রশাসন কিছু পরিবর্তন আনতে হবে এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী আরও আমাদের কঠোর হতে হবে, নাহলে বাংলাদেশ ঠিক করা খুব কঠিন হয়ে যাবে। দেখুন, আমরা তারেক রহমানকে একটা বার্তা দিতে চাই, আপনারা বহিষ্কার করে কোনো সন্তান ফিরে দিতে পারবেন না, কোনো বাবাকে ফিরে দিতে পারবেন না, আপনারা একটা পরিবারকে আপনারা সুখী রাখতে পারবেন না। আপনাদের নেতাকর্মীরা গত 5 তারিখের পরে থেকে যা অত্যাচার জুলুম করেছে, এবং আমিও সেই জুলুমের শিকার, আপনাদের বিএনপির লোকেরা আমাকে মারধর করেছে। আপনি দেখেছেন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, হিরো আলম কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভয় করেনি, কথাবার্তা করে। কিন্তু আমি হিরো আলম, আপনারা 5 তারিখের পরে আপনাকে বিএনপির লোক আমাকে প্রকাশ্যে আদালতে কিন্তু মারধর করেছে, আমি বিচার পাইনি। তাই আপনাদেরকে বলতে চাই, জনগণ আপনাদের উপর একটা আশা রেখেছিল আওয়ামী লীগ সরকার গেলে আপনাদের দ্বারায় ভালো কিছু হবে, কিন্তু আপনারা ক্ষমতা না দেওয়ার আগে আপনাদের নেতা কর্মীরা যা শুরু করছে, জনগণ এতে আপনারা ভবিষ্যতে আপনারা নেতা হওয়া এবং ক্ষমতা এবং নির্বাচনে জয়ী হওয়া খুব কঠিন হয়ে যাবে। তা জনগণের আপনাদের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে এখনো সতর্ক হতে বলেন, এখনো ভালো হতে বলেন, চাঁদাবাজি বন্ধ করতে বলেন, এ সময় লুটপাট করতে বন্ধ করেন এবং জনগণের পাশে দাঁড়াতে বলেন। তাহলে দেখবেন একদিন বাংলাদেশের মানুষ আপনাদেরকে নিয়ে যে আশা করেছিল, যে মনে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন আপনাদের হবে।